জীবন সুন্দর যদি জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে পারেন। আমার এই গ্রামের মেঠোপথ দিয়ে হেঁটে চলছি, সাথে রয়েছে আমার একটা চাচাতো ভাই। যখন গ্রামে আসি তখনই বিশেষ করে তাকে আমি সাথে রাখি, কারণ তার সাথে ভিডিও করতে আমার অনেকটা ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ ফিল করি। কারণ অনেকের রয়েছে বড় বন্ধু আর আমার রয়েছে একটা ছোট বন্ধু, চাচাতো ভাই, তাকে আমি বন্ধুই মনে করি। কারণ যদি আমি বাড়িতে থাকি তাহলে তার মন ভালো থাকে, আর যদি আমি বাড়িতে না থাকি তার মন ভালো থাকে না। তো দেখেন আমাদের গ্রাম কত সুন্দর, চারদিকে সৌন্দর্যের সমারোহ, যেদিকে তাকাই শুধু সবুজ শস্য শ্যামলা আমাদের গ্রামের এই প্রাকৃতিক ন্যাচারাল পরিবেশ। যারা শহরে থাকে তারা হয়তো বা এই গ্রামের সৌন্দর্যটা মিস করে। যদি গ্রামে একবার আসেন তাহলে ইচ্ছা হবে না যে এই গড়বন্দি শহরে যেতে। এই জন্যই কিন্তু আমাদের পল্লী কবি জসীমউদ্দীন অনেক কিছু বলেছেন গ্রাম সম্পর্কে। গ্রামের ফ্রেশ বাতাস, সুগন্ধ ভরপুর, এটা যে কারো মনে আকৃষ্ট করে তোলে। কারণ চারদিকে কোলাহল, বদ্ধ কোনো আবহাওয়া নেই। এটাই আমাদের বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্য লীলাভূমি। তাছাড়া রয়েছে আপনার গ্রামের রাস্তার পাশাপাশি ছোটো নদী। বলে না আমাদের ছোটো নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু পার হয়ে গাড়ি, দুই যার উঁচু তার ডালু তার বাড়ি। তো এই কবিতাটা মনে হয়ে গেল আমি এই ভিডিওতে এসে। তাছাড়া আমি আপনাদেরকে একটা অ্যাডভাইস দিব যে অনেকে রয়েছে কিন্তু বলে গ্রামে যেতে ভালো লাগে না, শহরে ভালো লাগে। তাদের তাদের জন্য একটা অ্যাডভাইস, আপনি যেখানে জন্মগ্রহণ করেছেন সেটাই কিন্তু আপনার রক্তের টান। তো এটাকে কখনো ভুলে থাকার মতো নয়। হয়তো আপনি এক বছর, দুই বছর, তিন বছর, ম্যাক্সিমাম দশ বছর পরে হলেও কিন্তু আপনাকে ফিরে আসতে হবে আপনার এই গ্রামের মাটিতেই। তো সকলে নিজের দেশকে ভালোবাসুন এবং দেশকে অন্য রাষ্ট্রের সামনে ব্রডকাস্টিংভাবে তুলে ধরার জন্য আপ্রাণ চেষ্টা করবেন। যদি আপনার নিজের দেশ সম্পর্কে নিজে জানেন তাহলে কিন্তু দেশটা ঘুরে আনন্দ ফিল করতে পারবেন। এখন যদি আপনি নিজ দেশ সম্পর্কে না জানেন তাহলে কিন্তু দেশটা সম্পূর্ণভাবে ঘুরে আনন্দ ফিল করতে পারবেন না। তো এখন ডিজিটাল যুগ, আপনি যে কোনো মুহূর্তে আপনার দেশের সম্পর্কে জানতে সহজে অবলম্বন পথ করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা কথা বলে রাখি যে জীবন কিন্তু সংক্ষিপ্ত, এই সংক্ষিপ্ত জীবনের মধ্যে আপনাকে আনন্দ উপভোগ করতে হবে, কারণ জীবন সবচেয়ে গতিশীল এবং সবচেয়ে স্মৃতিশীল। এই জিনিসটা মনে রাখবেন। তো আল্লাহ হাফেজ।